সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আপনার
আমার নাম ঈশিতা ত্রিপুরা, খাগড়াছড়ি।
বাড়ি কোথায় আপনার? খাগড়াছড়ি না?
জি হ্যাঁ।
ভাই বোন কয়জন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
বাবা কি করেন?
আমার বাবা একজন গাড়ি ড্রাইভার,
আচ্ছা, আম্মু?
মানে হাউস ওয়াইফ।
তো Football আসলেন কিভাবে?
আসছি যে ছোটবেলা থেকে আমার শখ যে বড় বড় তারকাদের দেখে আমার খুব ইচ্ছা যে খেলার, ওনাদের দেখে শিখছি। আমার কোচার আর আমার অনেকজন, যেমন ধরেন আমার স্যার, ওনারা আমাকে সাপোর্ট করছে, ওনাদের মাধ্যমে আমি এখানে আসতে পেরেছি।
আচ্ছা, খাগড়াছড়ি প্লেয়ার কে কে আছে জাতীয় দল এখানে?
খাগড়াছড়ি মনিকা দি, তারপর হচ্ছে মেরি আইরিস পারভেজ আমাদের গোলকিপার উনি।
আর বাফুফের ক্যাম্পে দুইজন আছেন আপনাদের গোষ্ঠী ত্রিপুরা, একজন মেরি আইরিশ, একজন আপনি, তাই না?
জি জি,
গোলকিপার কেন আসলেন আপনি,
কারণ আমার গোলকিপার ভালো লাগে, এই পজিশনটা ভালো লাগে আমার।
তাই না?
হ্যাঁ,
জাতীয় দলের কোনো ক্যাম্পে কোন দলে আছেন? ন্যাশনাল 17-এ না?
17-এ। হ্যাঁ,
নেপাল গেছিলেন? আর ভুটান গেছিলেন?
ভুটান সাফে ভুটানে গেছি, তারপর এফসিতে জর্ডানে গেছিলাম।
জর্ডান গেছিলেন? আচ্ছা, ম্যাচটা খেলা হয়নি না?
হ্যাঁ,
এখন আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য
কি লক্ষ্য, কোথায় যেতে চান? ন্যাশনাল টিমে খেলা,
না কেমন বলবো।
মানে ন্যাশনাল লিগে খেলতে চান, তাই না? ক্যাম্পে আছেন, খেলা তো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এবারে লিগ আপনি এবার খেলতেছেন, খেলার সুযোগ পাচ্ছেন, আশা করি আপনি 10টা ম্যাচই খেলবেন। এই লিগটাকে আপনার জন্য কতটুকু উপকার করতেছে যে আপনি বা জাতীয় দলে খেলার বিষয়ে, যে এই লিগ খেললে আপনি জাতীয় দলে ভালো করতে পারবেন, হ্যাঁ, এটা বলেন তো একটু।
জি অবশ্যই ইনশাল্লাহ। জি, এ লিগে যদি ভালো পারফরমেন্স করি তাহলে আবার আমাদের ক্যাম্পে থাকবে, তারপর ভালো পজিশনে রাখবে আমাদের, যে ম্যাচে খেলার সুযোগ পাবো যদি ভালো করি।
আচ্ছা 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 আচ্ছা, তো কালকে তো অনেক বেশি গোল হয়ে গেছে না?
জি,
কয়টা সেভ করছেন না দুই একটা বলেন তো, কোন সেভটা ভালো লাগছিল?
লাস্টে ওখানে নেয়ার পোস্টে একটা ইয়া করছিলাম, আমি স্লাইড না জাম্প করছিলাম, বাম হাত দিয়ে ড্রাইভ দিছি, ওই যাই ভালো লাগছে।
সেভ হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তো হাইট তো ভালো আছে আপনার।
জি,
তো এখন আপনার দেশে প্রিয় গোলকিপার কে?
বাংলাদেশের অবভিয়াসলি রূপনাদি, বিদেশে হচ্ছে মার্টিনেস।
আর বিদেশে? মার্টিনেজ।
ইয়েস,
টাইব্রেকার ঠেকান?
হ্যাঁ কয়েকটা হই।
কোথায় ঠেকেছেন?
আমি
হ্যাঁ, কোনো টুর্নামেন্ট টাইব্রেকার ঠেকেছেন এই মার্টিনেজের মতো?
ও হ্যাঁ, জেলা টিমে আমি ঠেকাইছিলাম দুইটা।
দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, খাগড়াছড়ি টিম, চট্টগ্রাম 2024।
টিম চ্যাম্পিয়ন হয়েছিল? এটা কত সালে ঘটনা?
বেশি দিন না।
হ্যাঁ 24।
কি টুর্নামেন্ট ছিল?
হ্যাঁ, জেলা জেলা বিভাগ না, জেলা টিমে।
কি টুর্নামেন্ট ছিল এটা? জেলা টিম না? ওটা কি টুর্নামেন্টের নামটা কি ছিল?
হ্যাঁ,
জাতীয় চ্যাম্পিয়নশিপ ছিল আন্ডার 14 না
17 ছিল।
হ্যাঁ, কার এগেনস্টে খেলছিল, কার সাথে খেলছিল,
আমরা খেলছিলাম হচ্ছে রাঙামাটির সাথে।
তাই না?
হ্যাঁ জি,
দুইটা টাইব্রেকার ঠেকে সেভ করছেন।
চট্টগ্রামের।
আর কোনো ঘটনা আছে টাইব্রেকার ঠেকানোর অতীতে? আর কোনো ঘটনা আছে?
নেই।
আর নাই না? তাহলে মার্টিনেজ হইতে চান না?
<laughs> হ্যাঁ,
Okay, thank you.
শেষ শেষ।